আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Korean red ginseng in Bk পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজ আমি আপনাদের সামনে কোরিয়ান রেড জিনসেং এর এই পণ্যটা নিয়ে হাজির হয়েছি, যেটা আসলে KGC কোম্পানি এবং কোরিয়ান ভাষায় লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন জংওয়ানজং, যেটা সারা বিশ্বের ১ নম্বর কোম্পানি কোরিয়ান রেড জিনসেং এর। আর এখানে দেখতে পাচ্ছেন পণ্যটার নাম হুংসাম ছনবো কোরিয়ান ভাষায়, এবং ইংলিশে লেখা আছে Korean red ginseng tonic plus. আমার মূল উদ্দেশ্য ভিডিওটা করা হলো, আপনারা কখনো এই পণ্যটা, যদিও এটা KGC কোম্পানির পণ্য, কখনো এই পণ্যটা ক্রয় করে খাবেন না। এটার পণ্যের আপনার 50 ml করে 30টা প্যাকেট আছে এবং 1500 ml এটা পুরো পণ্যটার ওজন। এটার ভিতরে লিকুইড, এটা হলো আসলে লিকুইড। আর এটার প্যাকেটটা হলো, সম্পূর্ণ প্যাকেট হলো এরকম। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা সম্পূর্ণ প্যাকেটটা হলো এই যে এরকম, আপনারা দেখুন, এটা হলো সম্পূর্ণ প্যাকেটটা। এই পণ্যটা আপনারা কখনো ক্রয় করে খাবেন না, যদিও আপনার বিশ্বস্ত লোক এটা রিকমেন্ড করে, আপনারা কখনো এটা ক্রয় করে খাবেন না। কেন খাবেন না সেটাও আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিব। এটা আসলে একদম সামান্য পরিমাণ ginseng দ্বারা এই পণ্যটা তৈরি। এই যে আপনারা দেখুন, এটার মধ্যে মাত্র 2.4% ginseng আছে, 2.4%। আর ginseng, কোরিয়ান রেড জিনসেংয়ে যে কারণে সারা বিশ্ববিখ্যাত যে জিনসেনোসাইড, ওই জিনসেনোসাইড এই উপাদানটাই এই পণ্যটার ভিতরে নাই, এই পণ্যটার ভিতরে নাই। কারণ কোরিয়ান রেড জিনসেংয়ের পণ্যের ভিতরে জিনসেনোসাইডের উপাদানটা থাকে, আর এটা যেহেতু মাত্র 2.4% ginseng দ্বারা তৈরি, সেটা এটা একটা নর্মাল, একদম নর্মাল পণ্য। তাই আমার এর জন্যই আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য যে আপনারা কখনও এই পণ্যটা অর্ডার করবেন না। কারণ আপনারা কেজিসির অনেক পণ্য আছে, KGC কোম্পানির অনেক পণ্য আছে যেটা 100% ginseng দ্বারা তৈরি এবং 70%, 60%, 50% ginseng আছে এ দ্বারা তৈরি, এবং সেই পণ্যগুলোর ভিতরে জিনসেনোসাইডের পরিমাণও আছে। এছাড়া অন্য অন্য কোম্পানির পণ্য আছে যেগুলোর ভিতরে জিনসেনোসাইডের উপাদান থাকে এবং 100% ginseng দ্বারা তৈরি, সেগুলো আপনারা ক্রয় করে খেতে পারেন। কিন্তু এই পণ্যটা যদিও KGC কোম্পানির, এই পণ্যটা আপনারা কখনো ক্রয় করবেন না। এটা এই সতর্কতা করার জন্যই আমার এই ভিডিওটা করার এবং আমার মূল উদ্দেশ্য। যদিও এটা 6 ইয়ার মানে 6 বছরের ginseng দিয়ে এই পণ্যটা তৈরি করেছে। আর যেহেতু এটা কোরিয়ান জংগুয়ানজং কোম্পানির। আর এই কোম্পানিটা অনেক পুরনো, প্রায় 100, এটার বয়স হয়েছে কোম্পানিটা হয়তো বা 120 বছর, আমি যতটুকু জানি 120 বছর হয়েছে কোম্পানিটার বয়স। অনেক অনেক পুরানো কোম্পানি এবং সারা বিশ্বের ভিতরে 1 নম্বর নাম করা। আপনি যদি গুগলে সার্চ দেন KGC লিখে, তো এই কোম্পানির পুরো ডিটেলস বিস্তারিত পেয়ে যাবেন। আর এর পরবর্তী আমি আরও কিছু ভিডিও করব, যে ভিডিওগুলোর ভিতরে আপনারা দেখতে পাবেন যে কোন কোন পণ্যগুলোর ভিতরে আপনার 100% কোরিয়ান রেড ginseng দ্বারা তৈরি এবং সেই পণ্যগুলোর ভিতরে কী পরিমাণ জিনসেনোসাইডের উপাদান আছে, আমি সেগুলো আপনাদেরকে সামনে তুলে ধরবো। তাই আমার রিকোয়েস্ট, আপনারা সবাই আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন। এবং এই ভিডিওটা শেয়ার করবেন এই কারণে যাতে আপনার বন্ধুবান্ধব এবং অন্য সবাই দেখে সতর্কতা হতে পারে যে এই পণ্যটা কেনা থেকে বিরত থাকতে পারে। কারণ আপনারা প্রচুর মূল্য দিয়ে কোরিয়ান রেড ginseng য়ের পণ্য কিনে থাকেন। আর যে উদ্দেশ্যে আপনারা কিনে থাকেন ওই উদ্দেশ্যে যদি আপনাদের সফলই না হয়, তা এত মূল্য দিয়ে আপনার পণ্য কেনার কোনো মানেই আসে না। তা আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।